আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কিছু বড় বড় মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখাবো। দর্শক, শুকনো গাভী গরু দেখাবো, মোটা তাজাকরণ উপযোগী। কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন দর্শক শ্রোতা। দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। আসসালামু আলাইকুম। ডবল বডির গরু দেখতে পাচ্ছি, কয়টা নাচছেন কাকা?
নিয়ে আসি তো তিন দিন।
তিনটা। এখানে তো একটা দেখতে পাচ্ছি, আর বাদ বাকিগুলা কই?
ও তো আপনার পিছনে একটা, আপনার সামনে একটা।
ও, এইটা আপনার, তাই তো? আর এই যে এইটা, মাশাল্লাহ, তিনজন বন্ধু নাকি?
না ভাই, ভাই আছে।
ভাই ভাই, তাই তো? তো এটা জাত কি?
এটা এটা আমার দেশি গরু, আর ওটা ওটা হলো কুরাস গরু।
এটা কুরাজ গরু, তাই তো? আর এই যে এটা, দর্শক, সর্বোচ্চ মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির সবচেয়ে বড় বড় গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা নাকি?
হাওটা কুরাস গরু।
তো এইটা একটু ছোট কিন্তু ডবল বডি। চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি।
চাওয়া শুনলেন দর্শক, পঁয়ষট্টি দাম চাচ্ছে। বেচা বিক্রি
বেচা বিক্রি এখন ওই সাতান্ন অষ্টান্ন নিবে।
সাতান্ন অষ্টান্ন। কয় দাঁত?
তাতে কে নিছাও?
কানি ছাও। দেখতে পাচ্ছেন এটা কয় দাঁত?
ওটা কানিসাও।
কানি ছাও। দর্শক শুনলেন, মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছি পঁচাশি চাওয়া।
চাওয়া শুনলেন, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি একটা ধারণা দেন।
বেচা বিক্রি এখন ওই ছিয়াত্তর সাতাত্তর হলে বিক্রি।
আশি ভেঙে আশি।
ছিয়াত্তর সাতাত্তর, তাই তো? আর এই যে এই বড় গরু এটা, এটা কয় দাঁত?
ওটা দুই চার দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁত। দেখতে পাচ্ছেন, তিন ভাইয়ের বেচা কিনা নাকি? তো ওটা বেচা বিক্রি কত?
ওটা আশি হলে বিক্রি।
আসলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি চলতেছে নাকি?
দামা দাম হচ্ছে।
দামাদাম হচ্ছে। কত বলতেছে ওনারা?
কত বলছে? কত বলছে?
ঠিক আছে, সাতাত্তর দিচ্ছে।
সাতাত্তর।
ঠিক আছে কাকা, তো বিক্রি করেন, হ্যাঁ ভালো থাকবেন, দোয়া করেন। গরু বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দাম দরটা জানানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। মোটা তাজাকরণ উপযোগী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা কয়টা নাচছেন? তিনটা। কোন তিনটা? এই যে তিনটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটা জাত কি? দেশি জাত। দেশি জাতের হাড্ডি গরু দর্শক, শুকনো গাভী গরু। আর এই যে মাঝেরটা, মাঝেরটা কি কি জাত? সবগুলো দেশি। চাচ্ছেন কত এটা? চাচ্ছেন কত?
এটা সাতান্ন,
চাওয়া শুনলেন, সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। আর এই যে এটা ডবল বডি মনে হচ্ছে, চাচ্ছেন কত?
এটা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। আর এই যে শেষ গরুটা সাতান্ন হাজার টাকা।
এটাও সাতান্ন,
দর্শক শুনলেন, ছাপ্পান্ন সাতান্ন করে দাম চাচ্ছে গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। বেচা বিক্রির দামটা একটু জানানোর চেষ্টা করব। এটা একটু বেচা বিক্রির ধারণা দেন তো।
এটা বাহান্ন,
জি, বান্ন। আর এই যে এটা
এটাও এরকমই বেচা।
ঠিক আছে, তো বিক্রি করেন। হ্যাঁ, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন দর্শক কুরাত জাতের গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাত?
আলহামদুলিল্লাহ। এটা হলো ফ্রিজিয়ান কুরাজ,
ফ্রিজিয়ান কুরাস, ডবল বডি, মোটা তাজাকরণ উপযোগী গরু। দর্শক চাচ্ছেন কত?
চাচ্ছি পঁচাত্তর, এখনো একেবারে নামলাম।
দাম উঠেছে কত? ও, আপনি চাচ্ছেন তাই তো?
হ্যাঁ, কমতে পারে।
তার মানে অনেক কমতে পারে দাম। দর্শক ভাই দাম ফেলালো না, তবে মনে হচ্ছে দাম কমবে অনেক, গোটা দেখলেই বোঝা যাচ্ছে।